নিভু নিভু প্রেমে আমার তুমি তো জানি, ভালোবেসে কাছে এসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন আরেকটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যে ব্লগ ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের মাঝে, এটা ঝিনাইদহ মুজিব চত্বরের যে কেন্দ্রীয় শহীদমিনার আছে, শহীদ মিনারে প্রত্যেক সপ্তাহে একটা দিন মেলা হয়, মানে ভ্রমণ প্রিয়াসু মানুষদের মেলা হয়, যেটা যারা সারা সপ্তাহ চাকরি করে পরিবার নিয়ে বেরোতে পারে না, তাদের জন্য শুক্রবারে এটাকে আমরা মেলাই মনে করি।
আমার তো কিছুই খাতে মন বলে না, সত্যি কিছু খাতে মন বলে না।
কেননা শুক্রবারের বিকেল থেকে রাত 7টা থেকে 8টা পর্যন্ত পুরো জমজমাট থাকে এই এরিয়াটা। ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য বেস্ট একটি জায়গা ঝিনাইদহ মুজিব চত্বরের এই কেন্দ্রীয় শহীদ মিনারটি।
পাখির কিচিরমিচির শুনতে শুনতেই তো অবস্থা খারাপ।
কেন্দ্রীয় শহীদমিনার ঘিরে রয়েছে হাজারো রকমের ফাস্টফুডের দোকান। সবথেকে আকর্ষণীয় এবং আমাদের পরিবারের যেটা সবচেয়ে প্রিয় এবং পছন্দের রুচিসম্মত খাবার হলো ফুচকা চটপটি, যেটা আমরা বাইরে গেলে যদি ফুচকা চটপটি না খাই তাহলে আমাদের ঘোরার যে পূর্ণতা, সেই পূর্ণতাটাই পায় না।
সেটাই তো মনে হচ্ছে, এত মানুষ কেন?
সবথেকে মজার একটা বিষয় হলো শহীদ মিনারে তার পছন্দের মানুষকে নিয়ে বসে যে গল্প এবং বাদাম খাওয়াটা খুবই নিজের কাছে অনুভূতি ফিল হয়।
হ্যাঁ তাই
আর মানুষ যে যত ঘুরে, ঘোরার মধ্যে মানুষের সুস্থতাও কাজ করে, যেমন হাসলে হার্ট ভালো থাকে, ঘুরলে মন ভালো থাকে এবং পরিবারকে নিয়ে সময় দিলে পরিবারের আনন্দ এবং সচ্ছলতা ফিরে আসে। সেই দিকগুলো বিবেচনা করেই প্রত্যেক শুক্রবারে এক জমজমাট সময় কাটায় ঝিনাইদহ এবং বাইরের থেকেও অনেক পরিবার আসে সময় কাটানোর জন্য। এখানে বাচ্চারা যেমন খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে, একে অপরের সাথে পরিচিত হয়, ঠিক সেভাবেও আমরা আমাদের কর্মব্যস্ততার মধ্যে সপ্তাহে যে এই দিনটা ছুটি পাই, সেই দিনটা সবাই একত্রিত হয়ে যে সময়টা কাটাই, সময়টা আসলেই মানুষের জীবনের যোগাযোগটাই সবচেয়ে বড় ব্যাপার। যাই হোক, আমরা সব মিলিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। ফুচকা খাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি আমি এবং আমার ভাই এবং আপু আসছে। আমাদের অনেক পুরাতন এবং পরিচিত এক ভাইয়ের কাছে আসলাম, সেখান থেকে আমরা ফুচকা খাওয়ার জন্য এসেছি, কিন্তু ফুচকা না খেয়ে আমরা চটপটি খেলাম। এই যে চলে আসছি আমাদের ভাইয়ের এখানে। ভাইয়ের এখান থেকে প্রায় 19 সাল থেকে ভাইয়ের সাথে পরিচিত আমি, আমার ভাই এবং আপু।
আমার ভাই তো
আমার ভাইয়া অর্ডার দিয়ে আসলো তিনটা। ভাই আমাদের জন্য চটপটি তৈরি করছে। তবে একসাথে চটপটি খাওয়া যে আনন্দটা, এটা অনেকদিন পর হয়েছে আমাদের। ভাইও বিভিন্ন কর্মব্যস্ততার কারণে সময় দিতে পারেন না এবং আমারও এই সময়টা হয়ে ওঠে না। তবে আজকে হঠাৎ করে ভাইয়া ডাক্তার দেখাতে আসছে, সেই এর মধ্যেই আর কি এটা হয়ে গেল। যাক, সব কিছুর মালিক আল্লাহ তাআলা। যারা আমাদের ভিডিওটি দেখছেন এখনও আমাদের পরিবারের সদস্য হননি, অবশ্যই আমাকে একটা সাপোর্ট করে সদস্য হয়ে যাবেন। আর আমাদের এই চ্যানেলে আমরা পরবর্তীতে আমরা যে সারা দেশ বিশ্বব্যাপী ভ্রমণের ভিডিও এই চ্যানেলে আপলোড করে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।